বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার উদ্যোগে সেবা পক্ষকালে সমুদ্র উপকূল স্বচ্ছতা অভিযান কর্মসূচি রামনগর বিধানসভার দীঘাতে। স্বচ্ছতা অভিযান কর্মসূচি ছাড়াও উক্ত কার্যক্রমে ছোট ছোট শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেন ছাত্রছাত্রীদের হাতে। উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য নেতৃত্ব সুনীপ দাস, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, কাঁথি সাংগঠনিক জেলা সম্পাদক ভবেন্দু পাত্র, কাঁথি সাংগঠনিক জেলা কিষাণ মোর্চার সভাপতি রতন আচার্য, রামনগর ২ মণ্ডলের সভাপতি চন্দন দাস, রামনগর ১ মণ্ডলের সভাপতি বিবেক মাইতি, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দোলাই, বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস কুমার গিরি, শান্তি রঞ্জন জানা ও অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিলেন।
আচ্ছা, দাদা, দেখা যাচ্ছে বছরে একবারই স্বচ্ছতা অভিযান হচ্ছে, বাদ বাকি সময়টা দীঘা ডিএসডিএ পুরোটাই আবর্জনা স্তূপে রেখেছে। কি বলবেন আজকে?
দেখুন, এটা তো সমাজ সচেতনতারও বিষয় আছে। সরকার নিশ্চিতভাবে এখানে রাজ্য সরকারের উদ্যোগের অবশ্যই অভাব আছে, কিন্তু আমাদেরকেও একটু সাধারণ মানুষ হিসাবে যারা দেশের নাগরিক তাদেরও কর্তব্য যে স্বচ্ছতাটা যেন তারা সব ক্ষেত্রে মাথায় রাখেন, নিজের পারিপার্শ্বিক পরিবেশকে কোনোভাবেই দূষিত না করা এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সমুদ্র, যেটা আমাদের গোটা পৃথিবীর লাইফ লাইন, তার উপর আমাদের গোটা পৃথিবী ইকোসিস্টেম নির্ভর করে, তাকে পরিচ্ছন্ন রাখাটা আমাদের সকলের বিশেষ করে দরকার। আজকে কাউকে ব্লেম আমরা করছি না। আজকে সেবা পক্ষকালের অন্তর্গত মোদিজির জন্মদিন 17 তারিখ, 17 সেপ্টেম্বর, তার সেখান থেকে 2রা অক্টোবর অবধি গান্ধী জয়ন্তী অবধি 15 দিন সেবা পক্ষকাল চলছে। তারই অন্তর্গত হিসেবে আজকে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং নদী তটবর্তী এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করার অভিযান আছে। আমাদের এখানেও একটি কর্মসূচি হলো, খিজুরিতে একটি কর্মসূচি আছে এবং কাঁথির শোলাতে একটি কর্মসূচি আছে।
দেখা যাচ্ছে আজকেও তো।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন 17 তারিখ থেকে 2 অক্টোবর গান্ধীজির জন্ম <clears throat> জয়ন্তী পর্যন্ত যে 2 অক্টোবর সেবা পক্ষকাল, সেই সেবা পক্ষকালে বিভিন্ন সামাজিক কার্যক্রম রয়েছে। তার ভেতরে আজকে যেটা কার্যক্রম ছিল যে স্বচ্ছ সাগর সুরক্ষিত সাগর, সাগর যদি স্বচ্ছ রাখতে পারি আমরা, সুরক্ষিত রাখতে পারি, প্লাস্টিক মুক্ত রাখতে পারি। কেননা আমরা জানি প্লাস্টিক এমন একটা রাক্ষস যে আমাদের যে ভূস্থল তাকে রাক্ষসের মতো গিলে ফেলছে। প্লাস্টিক মুক্ত করাই আমাদের আজকের দিনটা আমরা সমুদ্রকে প্লাস্টিক মুক্ত রাখব এবং এই সচেতনতার যে বার্তা সমাজে সবার কাছে পৌঁছে দেব, এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা এখানে এসছে, সাফাই অভিযান করেছে। আর আমাদের সামাজিক কার্যকর্তা যারা রয়েছে এবং আমরা যারা অনেকে রয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারাও এই অভিযানে সবাই আমরা সামিল হয়েছি, যাতে মেসেজ দিতে পারি যে আমরা সবাই জানি যে সমুদ্র আমাদের 70% অক্সিজেনের যদি কেউ সাপ্লাই করে থাকে সেটা আমরা সমুদ্র থেকে পাই, বাকি 30% আমরা গাছপালা থেকে পাই। তো সেই সমুদ্রকে সুরক্ষিত রাখার যে বার্তা, যে সচেতনতা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আজকে এখানে আমরা এই অভিযান করেছি।
দেখা যায় বছরে একবারই এই স্বচ্ছতার প্রক্রিয়া যেমন চলে, সে যেরকম ডিএসডিও আজকে নেমেছে, অথচ দীঘা শহর সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো প্লাস্টিক স্তূপে ধারণ করেছে।
2022-এ আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় 2022-এ আমরা এই স্বচ্ছ সাগর সুরক্ষিত সাগর অভিযান শুরু করেছিলাম এবং 2022 থেকে কন্টিনিউ আমরা প্রতি বছর করে এসেছি। এবছর আমরা শুনলাম যে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে এবং সেটাও সেন্ট্রালের নির্দেশে তারাও এই অভিযানে ভাগ নিয়েছে। আমি ওনাদের সাধুবাদ জানাই। কিন্তু ওনারা যেভাবে রাজনীতিকরণ এই স্বচ্ছ অভিযানকে নিয়ে করছেন, যে যারা অন্যান্য যারা বিজেপি ঘেঁষা যারা অর্গানাইজেশন রয়েছে তাদেরকে সমুদ্র পাশে করতে দেওয়া যাবে না, বাকি কমপ্লিট টিএমসির লোকেরাই স্বচ্ছ অভিযান করবে, এই যে হাইজ্যাক করে নেওয়া এবং একটা রাজনীতিকরণ করা, এটাকে আমি ঘৃণা করি এবং এটার প্রতিবাদ জানাই।
25 এই পূর্ব মেদিনীপুর জেলার দীঘা এবং শঙ্করপুর এবং মন্দারমণি তিনটি জায়গায় কিন্তু আমরা নিয়েছি। এর মেন উদ্দেশ্য মানুষকে সচেতন করা। আজকে আমরা এই দীঘা এবং মন্দারমণির যে সুদীর্ঘ বিচ, সেই বিচে যত নোংরা রয়েছে, জঞ্জাল রয়েছে, সেগুলোকে আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। ফলে এখানকার সাধারণ মানুষ, প্রশাসন এবং ট্যুরিস্ট তারা সবাই একসঙ্গে হাত লাগিয়েছে। আজকে আমরা এটা পরিষ্কার করব। ফলে পরিষ্কার করাটা যেমন একটা উদ্দেশ্য, তেমন মানুষকে বার্তা দেওয়া যাতে দীঘাকে এবং মন্দারমণিকে সুন্দর এবং ভালোভাবে রাখতে পারি, যাতে ট্যুরিস্ট যারা আসবেন তারা খুব ভালোভাবে দীঘাকে উপভোগ করতে পারে। আপনারা জানেন আগে যা ট্যুরিস্ট আসতো, এখন এই জগন্নাথ ধাম হওয়ার পর অনেক কিন্তু আমাদের ট্যুরিস্ট আসছেন এবং অনেক ফরেনারও আসছেন। ফলে তাদের মনোমতো করে দীঘাকে রাখতে গেলে দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই জন্য কিন্তু আজকের কর্মসূচি এবং মানুষকে একটা বার্তা দেওয়া।